রিসেন্টলি খুবই কিন্তু একটা নিউজ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নাকি জানুয়ারিতে হবে এবং সিলেকশন পদ্ধতি নাকি থাকবে না, এরকম একটা কিন্তু গুজব ছড়িয়েছে বা সম্ভাব্য একটা কিন্তু তালিকা প্রকাশ হয়েছে বা নিউজ মাধ্যমগুলো কিন্তু ছড়িয়েছে। এটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু উদ্বিগ্নতা এবং শিক্ষার্থীরা কিন্তু টেনশনে পড়ে গেছে। যারা আসলে প্রথম পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ বা অ্যাডমিশন প্রিপারেশনে অংশগ্রহণ করবা, তোমাদের মধ্যে চিন্তা থাকাটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু তোমরা তিন থেকে চার মাস সময় পাচ্ছ বা যদি পরীক্ষাগুলো আরেকটু পিছনে হতো তাহলে কিন্তু সময়টা আরো বেশি পেতা, এটা নিয়ে চিন্তা থাকাটা কিন্তু স্বাভাবিক বিষয়। অনেকের প্রিপারেশন গোছানো হয়নি, অনেক সেকেন্ড টাইমার আমারে নক দিয়েছে যে ভাইয়া আসলে পরীক্ষাটা যদি জানুয়ারিতে হয় তাহলে তো আমরা বেশি একটা সময় পাচ্ছি না, তাহলে এখন কি করা উচিত বা প্রিপারেশনটা তো গোছানো সম্ভব কিনা এই মুহূর্তে, বা প্রিপারেশন কিভাবে নিতে পারি বা এটা সম্ভাবনাটা কতটুকু, যদি ইনফরমেশন দিতেন তাহলে উপকৃত হতাম। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বড় পরিবর্তনটা আসতে যাচ্ছে ওইটা কি আসলে পসিবল কিনা বা ওইটা কতটুকু সম্ভাবনা থাকতে পারে বা পরীক্ষা কি আসলে আগাবে কিনা, বিভিন্ন যেহেতু রাজনৈতিক ফ্যাক্ট আছে বা রাজনৈতিক প্রতিকূলতা রয়েছে এখানে, ও সব বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। অবশ্যই অবশ্যই তুমি আমাদের পাশেই থাকবা শেষ পর্যন্ত, তাহলে মোটামুটি একটা ক্লিয়ার ধারণা পাবা কি সম্ভাবনা আছে কিনা বা কতটুকু পসিবিলিটি আছে। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের দিকে তাকাও তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষাটা সেম সময়ে হচ্ছে। যদি প্রিভিয়াস ইয়ার গুলো দেখো তাহলে জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হচ্ছে। যেমন লাইক প্রিভিয়াস ইয়ারে যখন আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাইশ তারিখে হয়েছে, তেইশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ফেব্রুয়ারিতে পরীক্ষাটা নিয়ে নিচ্ছে ভর্তি পরীক্ষা। সো এটা দুই একটু আগে পরে হতে পারে বা বিভিন্ন ইউনিট ভেদে কিন্তু একটু আগে পরে হতে পারে, তবে মান্থ যেমন ফেব্রুয়ারিতে হচ্ছে। এবং যদি তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির দিকে তাকাও তাহলে কিন্তু দেখতে পাবা যে মার্চের শেষের দিকে বা এপ্রিলের প্রথম দিকে বা শেষের দিকেই হচ্ছে। সো এটা কিন্তু একটা মিল রয়েছে। স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি চারটার মধ্যে জাহাঙ্গীরনগর এবং ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা একই সাথে নিচ্ছে এবং রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু একই সাথে নিচ্ছে। সো এখন অনেকের মধ্যে কিন্তু কনসার্ননেস তৈরি হয়েছে বা নিউজ মিডিয়াগুলো আসলে প্রচার করছে যে যেহেতু নির্বাচন তাহলে একটা প্রভাব পড়তে পারে বা ভর্তি পরীক্ষার উপর একটা প্রভাব আসতে পারে, তাই পরীক্ষাটা হয়তো জানুয়ারিতে নেওয়ার পরিকল্পনা চলছে বা যেই সিলেকশন পদ্ধতি ওইটা বাতিল হওয়ার একটা সম্ভাবনা আছে। সো আমি সিলেকশন পদ্ধতিটা নিয়ে আগে কথা বলি। সিলেকশন পদ্ধতি যদি বাতিল হয়ে যায় তাহলে তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি তৈরি হবে। যাদের পয়েন্ট কম বা পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে হিউজ পরিমাণ একটা অপরচুনিটি পেতে যাচ্ছ। তোমরা দোয়া করো যাতে সিলেকশন পদ্ধতিটা বাতিল হয়। এটার পক্ষে আসলে আমরা কেউই নেই যে সিলেকশন পদ্ধতিটা আসলে অনেক শিক্ষার্থীকে কিন্তু বঞ্চিত করে একাডেমিক লাইফ এবং তোমার যেই ভর্তি যুদ্ধটা আছে এটা সম্পূর্ণ আলাদা। যেমন একাডেমিক কিন্তু তুমি যদি ভালো রেজাল্ট নাও করতে পারো, অনেক শিক্ষার্থী দেখেছি যে থ্রি পয়েন্ট ওয়ান টু পেয়েও বরিশাল ইউনিভার্সিটির ভালো একটা সাবজেক্টে নিয়ে পড়তেছে। আমি কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেল থেকে স্ট্যাটাস দিয়েছি ওই বিষয়টা। সো রেজাল্ট কিন্তু তোমার আসলে ভর্তি যুদ্ধ বা তোমার ইউনিভার্সিটিকে আসলে বেশি একটা কাউন্ট করবে না, রেজাল্ট কিন্তু প্রায়োরিটি নেই বললেই চলে, কম খুব। সো এই বিষয়টা সম্পূর্ণ রাজশাহী ইউনিভার্সিটিতে আলাদা। তোমার যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো বা ফোর পয়েন্ট টু জিরো না থাকে তাহলে কিন্তু তুমি এখানে পরীক্ষায় অংশগ্রহণই করতে পারছো না। সো এটা কিন্তু বড় ধরনের একটা ব্যাড ইফেক্ট, যাদের রেজাল্ট কম একটা কামব্যাকের কিন্তু অপরচুনিটি থাকতেছে না। তাই আশা করব অবশ্যই অবশ্যই সিলেকশন পদ্ধতি বাতিল হোক, কিন্তু এটা সম্ভাবনা খুবই কম। আমি মনে করি যে প্রিভিয়াস ইয়ারগুলোতে যখন দেখলাম যে অধিকাংশ ক্ষেত্রে সিলেকশন পদ্ধতি হচ্ছে এবং শিফট ভিত্তিক কিন্তু পরীক্ষা নিচ্ছে। রাজশাহী ইউনিভার্সিটি যেহেতু স্বতন্ত্র একটা ইউনিভার্সিটি, ওটার আলাদা কারিকুলাম কিন্তু অন্য কোনো কারিকুলামের সাথে মিল থাকবে না, এটাই স্বাভাবিক। রাজশাহী ইউনিভার্সিটির মতো সিলেকশন পদ্ধতি আর কোনো ইউনিভার্সিটিতে নেই। সো ওরা কিন্তু আলাদাভাবে ওদের কারিকুলাম বা যে সিস্টেমগুলো ওগুলো বাস্তবায়ন করছে। তবে এটা সম্ভাবনা খুবই কম, আমি বলবো যে সিলেকশন পদ্ধতি থাকবে এবং প্রতি শিফটে কিন্তু নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। তবে এটা যদি বাস্তবায়ন হয় আলহামদুলিল্লাহ তোমাদের জন্য অনেক ভালো। এটা সম্ভাবনা কম, সিলেকশন পদ্ধতির সিস্টেমটা আসলে সম্ভাবনাটা খুবই কম যে বাতিল হবে, আগের মতোই থাকবে আমি আশা করি। তবে সম্ভাবনা যেহেতু উঠেছে তাহলে একটা কিন্তু পার্সেন্টেজ থাকে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সম্ভাবনা আছে যে এটা যেহেতু উঠেছে তাহলে একটা ভাবার বিষয় আছে বা একটা আসলে সিস্টেম কাজ করতে পারে এটা নিয়ে। পরবর্তীতে যখন আমরা দেখলাম যে জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা আছে কিনা, সো এটা আমি বলবো সম্পূর্ণ মানে এটা আসলে মিথ্যা একটা নিউজ বা এটা সম্ভাবনা খুবই কম, যদিও এটা নিয়ে প্রশ্ন উঠেছে নানা নিউজ মাধ্যমে বা পরীক্ষা কমিটি হয়তো নিজে জানিয়েছে, নয় কিন্তু এরকম নিউজ হয় না। সম্ভাবনা একটা দিয়েছে যে যেহেতু জানুয়ারিতে ভোট সরি ফেব্রুয়ারিতে ভোট হওয়ার একটা সম্ভাবনা আছে জাতীয় নির্বাচন, তাই হয়তো জানুয়ারিতে আসলে পরীক্ষাটা নিয়ে নেওয়ার একটা প্রসেস হতে পারে। তবে আমি বলবো এটা পসিবিলিটি খুবই কম, যেহেতু তোমাদের এখন সেপ্টেম্বর মাস শেষ, প্রায় অক্টোবর নভেম্বর ডিসেম্বর তোমরা মাত্র তিন মাস পাচ্ছ। ভর্তি পরীক্ষাতে তিন মাস পাওয়া কিন্তু এনাফ না। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা অন্তত চার মাস সময় দিবে শিক্ষার্থীদেরকে নিজের প্রিপারেশন গোছানোর জন্য। তবে একটা যেহেতু সম্ভাবনা আছে জাতীয় নির্বাচন হলেও হতে পারে, তবে আমি বলবো এটা কিন্তু মাত্র থার্টি থেকে ফোরটি পার্সেন্ট সম্ভাবনা আছে। তোমরা প্রিপারেশনটা ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট করবে I think. যদি হয়ে যায় বা ভোট যেহেতু সামনে যদি একটা সম্ভাবনা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পরিবর্তনের কোনো ধরনের সুযোগ নাই। কর্তৃপক্ষ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, যেহেতু স্বায়ত্তশাসিত একটা ইউনিভার্সিটি, এখানে কিন্তু কারো হস্তক্ষেপ থাকে না, সম্পূর্ণ ইউনিভার্সিটি এটা সিদ্ধান্ত নেবে। তবে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার এই তিন মাসের মধ্যে প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। আর যদি জানুয়ারিতে তোমাদের আসলে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয় তবে সম্ভাবনা খুবই কম জানুয়ারিতে, হয়তো জানুয়ারির শেষের দিকে হতে পারে। এবং রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষাটা আমি মনে করি যে মার্চেই হবে বা ফেব্রুয়ারির শেষের দিকে হবে যদি এগিয়ে আনে, যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে। তবে নির্বাচন নিয়ে এখন আমরা একশো পার্সেন্ট শিওর না যে নির্বাচন কবে হতে পারে বা নির্বাচন কমিশন আসলে কি বক্তব্য দিতে পারে, এটা যেহেতু পরের একটা বিষয় বা একটা সম্ভাবনার বিষয়, তাই অবশ্যই অবশ্যই বলবো তোমরা টেনশন করার কোনো ধরনের আসলে ওয়ে নেই। আমি মনে করি যে তোমরা ধৈর্য ধরবা এবং তোমরা প্রিপারেশনটা ডিসেম্বরের মধ্যে গুছিয়ে নিবা এবং এখন থেকেই কঠিনভাবে প্রিপারেশন না, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করবে। তবে তোমাকে মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যারা প্রিপারেশন নেবা তোমরা জানুয়ারি বা ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে, তবে এটা সম্ভাবনাটা কম কিছুটা, ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা বা মার্চের দিকে পরীক্ষাটা হবে রাজশাহী ইউনিভার্সিটির এবং জাহাঙ্গীরনগর এবং ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা জানুয়ারির শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে নির্বাচন কিছুটা প্রভাব ফেলবে, যেহেতু স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, তবে অত বেশি প্রভাব ফেলবে। জাতীয় নির্বাচনের সাথে একটা স্বতন্ত্র ইউনিভার্সিটির কিন্তু ওইরকম কানেক্টিভিটি নেই। তবে তোমাকে মাথায় রাখতে হবে এটা স্বতন্ত্র একটা ইউনিভার্সিটি, এটা বেশি একটা জাতীয় নির্বাচন প্রভাব ফেলতে পারবে না, তবে কিছুটা আসলে মানে প্রভাব রাখতে পারে থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট। তোমরা এটা বিশ্বাস করো যে আগের নিয়মে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে, তবে জাতীয় নির্বাচনের জন্য পরীক্ষা এগিয়ে আনবে এই বিষয়টা আসলে একটু মানে কটু শোনায়, কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তোমরা হয়তো এপ্রিলে পরীক্ষাটা পেতে পারো বা মার্চের শেষের দিকে পেতে পারো যদি একটু লেট হয়। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা তোমরা হিউজ পরিমাণ টাইম পাচ্ছ। তবে আমি মনে করি তুমি যেহেতু অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ এবং স্বায়ত্তশাসিত একটা ইউনিভার্সিটি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আসতে পারে, তোমাকে সেটা মাথা পেতে নিবে এবং তোমার প্রিপারেশনটা আমি মনে করি ডিসেম্বর বা জানুয়ারি কেন্দ্রিক নিলে তুমি এই চার থেকে পাঁচ মাসের মধ্যে প্রিপারেশন গুছিয়ে নাও, অবশ্যই তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। এইসব সম্ভাব্য নিউজ কিন্তু প্রতিটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি যখন ভর্তি পরীক্ষা হবে এর আগে কিন্তু কিছু এরকম নিউজ ছড়ায়, অবশ্যই সম্ভাবনার উপর ভিত্তি করে আমরা কিছুই বলতে পারি না। এইরকম নিউজ প্রতিনিয়ত আসতেই থাকবে, যেতেই থাকবে। একশো পার্সেন্ট শিওর হওয়া পর্যন্ত তোমরা কোনো নিউজেই কান দেবা না। তোমাদের প্রিপারেশন গুছিয়ে নাও, ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই প্রিপারেশনটা শেষ করবা। I think তোমাদের জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।